প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগেছে। সো আজকের লাঞ্চটা বলি। শাক ভাজা, এটা শাক ভাজা কি? এটা কি বাটা নাকি বৌদি? এটা কি শাক বাটা? ও আচ্ছা, বাটা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, পেঁপে আলু মাছের ঝোল আর আনারসের লাল চাটনি। ও আচ্ছা, এটা চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ আছে। এটা এটা হচ্ছে কি লাউ পাতা বাটা, লাউ পাতা চিংড়ি, এই তো চিংড়ি দিয়ে লাউ পাতা বাটা।